বন্ধুরা, আজকে আমাদের জন্মদিনে কিন্তু শুধু পায়েস নয়, আরও অনেক রেসিপি হবে। হবে নিরামিষি আলুরদম, হবে পোলাও, সবই তোমাদের সঙ্গে রেসিপিটা আজকে শেয়ার করব। তো পায়েসের রেসিপিটাও তোমরা দেখতে পাবে। এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিরামিষি আলুরদম, তাই তো? আমরা কিভাবে আজকে নিরামিষ আলুরদমটা করবো, পোলাওর সাথে খাবো, তো দেখাচ্ছি, চলো। আমাদের পরিমাণ মতো আমরা আলু নিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে রয়েছে আদা, তেজপাতা। তো দেখা যাক, এলোমেলো সাজানো রয়েছে, এখন সবই জোগাড় হয়ে গেছে।
গরম মশলা।
ওদিকে ধনে পাতাও রয়েছে, এখানে দেখছি গরম মশলা রয়েছে, টমেটো রয়েছে, কড়া বসে গেছে। দেখা যাক কি হয়। বলো কিভাবে আলুদমটা হচ্ছে।
হুম, নিরামিষ আলুরদম আমরা অনেক রকমভাবেই করে থাকি। আজকে যেরকমভাবে করছি সেটা তোমাদের দেখাচ্ছি। ভেজে রেখেছিলাম জিরে আর ধনে তার গুঁড়ো,
জি হুম আচ্ছা, ওটা হচ্ছে জিনে ধনে গুঁড়ো শুকনো কড়াইতে তুমি যে ভেজে রেখেছিলে সেই গুঁড়োটা দিলে, তাই তো?
ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেইটা। হ্যাঁ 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 হ্যাঁ, ধনে পাতা দিলাম, খানিকটা আদা পেস্ট।
আর তারপরে ধনে পাতা দিলে। আচ্ছা, হুম, একটু আদা পেস্ট।
এরপর দেবো শাহি গরম মশলা। শাহি গরম মশলা কেন দেবো বলতো? এতে সুন্দর উগ্র গন্ধ আছে, যেটা বেশ ভালো লাগে।
হুম, হ্যাঁ ঠিকই বলেছো। আর কি দিচ্ছ?
তারপরে আছে টমেটো, আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই টমেটোগুলো এই মধ্যে মিক্সির মধ্যে ঢেলে দিলাম।
হুম হুম, ও মানে এগুলো সবই বাটা হবে, তাই তো?
হ্যাঁ, এগুলো সব পেস্ট করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটা জিনিস দেওয়া হয়নি।
কি?
শুকনো কড়াই ভেজে রেখেছিলাম তেজপাতা, সেইটাও দেবো।
হুম, আচ্ছা, হাত দিয়ে চেপে
হাত দিয়ে একটু গুঁড়ো করে দিচ্ছি,
শুকনো কড়াইতে ভেজে নেওয়া তেজপাতাকে হাত দিয়ে, হুম, এটাকে হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবে।
একদম মচমচে হয়ে যাবে।
এটা একটা পেস্ট তৈরি হবে।
কিন্তু এর মধ্যে কোনো কাঁচা লঙ্কা দিইনি আমি, কারণ আমরা গুঁড়ো লঙ্কা রান্না খাই, আমরা কাঁচা লঙ্কা খাই না। যারা কাঁচা লঙ্কা রান্না খাও এর মধ্যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবে।
হ্যাঁ, তো হলো, আর কিছু না,
একটু জল সামান্য, এবার টমেটোর থেকেও জল বেরোবে।
সামান্য জল। হ্যাঁ, এবার একটা ঘন পেস্ট তৈরি করে আমরা নিয়ে আসি। পেস্ট আমাদের রেডি। এই হচ্ছে পেস্টটা তৈরি হয়ে গেছে। এই পেস্টটা ইউজ হবে আলুর দমে, বুঝতেই পারছো তোমরা। তো এরপর কি হয় দেখি, কড়াইতে যাবে একটু সম্ভবত তেল।
একটু তেল দিয়ে দিলাম।
সর্ষের তেলটা খাওয়া ভালো, বারবারই বলি, তো সর্ষের তেল দিয়ে দেওয়া হলো।
সর্ষের তেলটা ভালো, সাদা তেলের থেকে সর্ষের তেল খাও, অনেক অনেক ভালো। কেননা সাদা তেলে অনেক অ্যাসিড থাকে ওর মধ্যে এবং অনেক লিভারের ক্ষতি করে। কিন্তু সর্ষের তেলে ফ্যাট মানে খারাপ ফ্যাট এবং ভালো ফ্যাট দুটোই আছে, তাই সর্ষের তেল খাওয়া ভালো।
তো হলো, সর্ষের তেল একটু গরম হোক।
হুম, এবার দিয়ে দেবো পেস্টটা।
হুম, আচ্ছা, পেস্ট দেওয়ার আগে কি করবে মা?
একটু আলু কাটা নেড়ে নেবো।
হালকা করে আলুটা নেড়ে নেব।
হালকা করে আলুটা ভেজে নেওয়া হবে। আলুগুলো দিয়ে দেওয়া হোক সব কটা, অনেক গরম। তো আলুগুলো ভাজা কমপ্লিট। নেক্সট
এবার আবার অল্প একটু তেল দিয়ে এই মশলাটা দিয়ে দিচ্ছি,
এই মশলাটা দিয়ে দেওয়া হলো। বাহ, দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো গন্ধ বেরিয়ে গেছে। এর মধ্যে কি যাবে?
একটু হলুদ,
হলুদ যাবে, আচ্ছা,
একটু লঙ্কা,
একটু লঙ্কা
একটু নুন,
আর একটু নুন। ওকে,
আর একটু লাগবে, আর একটু চিনি, পরিমাণ মতন চিনি। এবার এটা কষানো হবে।
খুব সুন্দরভাবে কালারটা এসছে এবং খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে।
যেহেতু নিরামিষই আলুর দম, সেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, এরকমভাবে করতে হবে, অল্প।
আর তোমাদেরকে বল বলছিও যেটা আমরা পোলাওর সাথে খাবো, ভালো লাগবে খেতে, তাই না?
হ্যাঁ, আজকে যে পোলাওটা করবো তার সঙ্গে নিরামিষ জিনিসটাই ভালো লাগে, তাই নিরামিষ জিনিস করছি। এবার দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা।
মশলা কষিয়ে তারপরে মশলা দেওয়া জলটা দিয়ে দেবো।
এবার এটা ফুটে উঠুক, একটু ঘন হোক, তারপর আলুটা দেবো।
ঠিক আছে, এটা একটু ফুটে উঠুক। ফুটে উঠেছে?
হ্যাঁ, ফুটে উঠেছে।
হুম,
হ্যাঁ, কিন্তু ফুটে উঠলেও একটু জল থাকতে থাকতে আলুগুলো দিলাম, কারণ আলুগুলো হাফ হাফ সিদ্ধ করা ছিল, হাফ সিদ্ধ হয়েছিল, তাই সিদ্ধ হতে হবে তো, আর মশলাটাও ঢুকতে হবে, তাই একটু জল থাকতে থাকতে আলুগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব। এবার এটার মধ্যেও তো ঢুকবে আলুগুলোর মধ্যে না মশলাটা, তাই জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ,
এবার এটাকে শুকিয়ে নেব।
এটাকে নাড়তে নাড়তে আমরা শুকিয়ে ফেলবো এবারে, তাই তো?
হুম, আলুও তো টানবে ঝোলটাকে।
ঠিক আছে, তারপরে তোমাদের আবার, হ্যাঁ সে তো টানবি, আমরা আবার লাস্টে দেখাবো কিরম দেখতে হলো। অ্যাট লাস্ট হয়ে এসছে অনেকটাই। এবার লাস্টে একটু,
এবার লাস্টে বাদ বাকি গরম মশলাটা দিয়ে দিলাম।
এবার গন্ধটা কিন্তু আরো ভালো বেরোচ্ছে।
একটা অন্যরকম গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে গন্ধটা।
হয়ে এসছে। তো আমাদের আলুর দম রেডি। আমরা এখন নাম বন্ধ হয়ে গেল, আমরা এবার নামিয়ে দেখাচ্ছি তোমাদের।
ফ্লেম ফ্লেমটাও বন্ধ করে দিচ্ছি।
তো বন্ধুরা রেডি আমাদের নিরামিষি আলুর দম, যেটা কিনা খাওয়া হবে পোলাওর সাথে, তোমরা চাইলে পরোটার সাথেও খেতে পারো, খুবই ভালো লাগে। রুটি পরোটা সবার সাথে চলবে,
হুম, রুটি পরোটা লুচি সবার সঙ্গে খাওয়া যাবে এবং এবং গোবিন্দভোগের বাসন্তী পোলাওয়ের সঙ্গেও কিন্তু খাওয়া যাবে।
পোলাও দারুণ লাগবে। তো বন্ধুরা তোমরা এই রেসিপিটা দেখে বানিয়ে ফেলো। নেক্সট অষ্টমীতে এটা অবশ্যই ট্রাই করো, খুবই ভালো লাগবে। তোমরা যে কোনো পুজোতে ট্রাই করতে পারো, নিরামিষই যেহেতু। তো আজকের মতো চলি, টাটা।